দুর্ঘটনা, ভয়াবহ ট্রেন দুর্ঘটনা, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনার কবলে নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে শিয়ালদহ আসার পথে রাঙাপানি স্টেশনের কাছে ফাঁসি দেওয়ার রাঙাপানি স্টেশনের কাছে দুর্ঘটনার কবলে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, মালগাড়ির সঙ্গে সংঘর্ষ। এই সংঘর্ষে দুটি বগি সম্পূর্ণ দুমড়ে মুচড়ে গিয়েছে, ক্ষতিগ্রস্ত, বহু যাত্রীর মৃত্যুর আশঙ্কা, গুরুতর জখম অবস্থায় উদ্ধার করা হচ্ছে। যুদ্ধকালীন তৎপরতায় শুরু হয়েছে উদ্ধার কাজ। ঝিরঝিরে বৃষ্টি, মেঘলা আকাশ, উত্তরবঙ্গে লাগাতার বৃষ্টি এবং বিপর্যস্ত পরিস্থিতি, তার মধ্যেই আরও এক বিপর্যয়, রেল দুর্ঘটনা। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনার কবলে সিগন্যালিং বিভ্রাটের জেরে দুর্ঘটনা। নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলের তরফ থেকে এমনটাই জানানো হচ্ছে। উদ্ধার কাজের জন্য ইতিমধ্যেই রেলের আধিকারিকরা, ডিজাস্টার ম্যানেজমেন্টের টিম, বিপর্যয় মোকাবিলা দলের কর্মী, মেডিকেল টিম তারা পৌঁছে গিয়েছে, ঘটনাস্থলে যাচ্ছে, রওনা হচ্ছে। সকাল 7টা বেজে 50 মিনিটে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস এনজেপি স্টেশন থেকে রওনা হওয়ার পর 11 কিলোমিটার পথ অতিক্রম করেই ফাঁসি দেওয়া রাঙাপানি স্টেশনের কাছে মালগাড়ির সঙ্গে সংঘর্ষ কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের। এই সংঘর্ষে যে খবর পাওয়া যাচ্ছে, দুটি বগি সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত। মালগাড়ি এসে চলন্ত মালগাড়ি সজোরে চলন্ত কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসকে ধাক্কা মারে। দুটি বগিতে প্রায় 150 জন যাত্রী এবং রেলকর্মী ছিলেন। তাদের বহু মানুষ গুরুতর জখম, বহু যাত্রী তাদের জখম হওয়ার খবরের পাশাপাশি মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে, সংখ্যা ক্রমশ বাড়তে পারে এই আশঙ্কা করা হচ্ছে। শিয়ালদহে খোলা হয়েছে control room. North East Frontier রেলের তরফ থেকে জানানো হচ্ছে যে উদ্ধারকারী দল একের পর এক পৌঁছচ্ছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টুইট করেছেন এবং একই সঙ্গে জানিয়েছেন, অর্থাৎ এই ঘটনায়, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুর্ঘটনায় রেলের উচ্চ পদস্থ আধিকারিকরা পৌঁছচ্ছেন, কিন্তু উচ্চ প্রযুক্তির নানা রকম সিগন্যালিং সিস্টেম থাকার পরেও বালাসোরে করমণ্ডল এক্সপ্রেস দুর্ঘটনা, সাঁইথিয়া, ময়নাগুড়ি, গাইসাল, একের পর এক ট্রেন দুর্ঘটনার পর আবারও আরও এক ট্রেন দুর্ঘটনা প্রশ্ন তুলছে, একই লাইনে কিভাবে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস এবং মালগাড়ি চলন্ত দুই ট্রেন সংঘর্ষের মুখোমুখি হলো। সিগন্যাল বিভ্রাট নাকি এর পেছনে অন্য কোনো কারণ খতিয়ে দেখা হবে। তবে আপাতত প্রাথমিক উদ্ধার কাজ শুরু হচ্ছে। জেলা প্রশাসনের তরফ থেকে ডিএমএসপির নেতৃত্বে বাহিনী, উদ্ধারকারী দল, মেডিকেল টিম তারা পৌঁছচ্ছে। রেলের উচ্চপদস্থ আধিকারিকরা ঘটনাস্থলের উদ্দেশ্যে নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে মাত্র 11 কিলোমিটার পথ অতিক্রম করার পরেই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনার কবলে। এই দুর্ঘটনায়, রেল দুর্ঘটনা, বারংবার বারংবার রেল দুর্ঘটনায় প্রশ্ন ওঠে সিগন্যালিং সিস্টেম নিয়ে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, প্রাক্তন রেলমন্ত্রী, তিনি দুঃখ প্রকাশ করেছেন, শোক প্রকাশ করেছেন। একই সঙ্গে জানিয়েছেন তার সোশ্যাল মিডিয়ায় টুইটের মারফত জেলা শাসক, পুলিশ সুপার তাদের নেতৃত্বে মেডিকেল টিম, উদ্ধারকারী দল, অ্যাম্বুলেন্স এবং পর্যাপ্ত যাবতীয় সহযোগিতার হাত বাড়ানোর জন্য নির্দেশ দেওয়া হয়েছে দার্জিলিং জেলা প্রশাসনকে।